দুর্নীতি দুর্নীতি
এটা দোষ দিয়ে লাভ নাই, এদের দোষ দিয়ে লাভ নাই। আমার কথা শুনেন, ওখান থেকে সরকার।
আসুন জেনে নেই আসল ঘটনা কি। পার্বতীপুর থেকে রমনা পর্যন্ত যে ট্রেনটি চলাচল করে, লোকাল ট্রেনটি, সেই ট্রেনটির ডাব্বা হচ্ছে বা বগি হচ্ছে সাতটা। কোনো কারণে সেই সাতটা বগির মধ্যে দুইটা বগির সমস্যা হয়ে গিয়েছে, যার কারণে বর্তমানে চলাচল করতেছে পাঁচটা বগি। দুইটা বগি না থাকার কারণে এলাকাবাসীদের অনেক বেশি ভোগান্তিতে পড়তে হচ্ছে, এটি জানিয়েছেন এলাকাবাসীরা এবং যাত্রীরা। এলাকাবাসী এবং যাত্রীদের দাবি হলো খুব দ্রুত যেন এই দুইটি বগি দেয়া হয়, এতে তারা অনেক বেশি উপকৃত হবে।
না না, আমাদের চেহারা দেখাতে না, এখন বসে রাখছে। আমরা বুঝছি, ভালোই বুঝছি। কাইম ভাই, আপনাদের ব্যবস্থাপনার অভাব, আমরা টিকিট বিক্রি করবেন কেন? আমরা চেকে নিয়ে আপনি টিকিট বিক্রি করবেন কেন? আরে ভাই, আপনার আপনার তো লোকই নাই। আরে লোক আছে আমাদের। আমরা তিন ঘন্টা যাবত বসে আছি।
ও বগি যাই বলে কি এটি ছড়া যাবে না, ও বগি যাই বলে কি এটি ওরা টিকিট ছাড়া টিকিট করি না,
এটা কথা হলো নাকি?
প্রমাণ নিবে, প্রমাণ নিবে।
কথা বলা
দুর্নীতি দুর্নীতি
এটা দোষ দিয়ে লাভ নাই, এদের দোষ দিয়ে লাভ নাই। আমার কথা শুনেন, ওখান থেকে সরকার।
পিছনে পিছনে যাও, পিছনে সিট খালি আছে। তোমরা যদি আগস্টরে আসি দেখো লাভ আছে।
ট্রেনে যেতে চাইছিলেন আপনারা?
তোমার কবা নাই তো, পিছনে যাও, পিছনে যাও।
ট্রেনে যেতে পারলেন না, জায়গা নাই নাকি? জায়গা নাই না?
টিকিট কাটছিলেন ভাই?
টিকিট কাটছিলেন আপনারা? হ্যাঁ, সেটাই বলতেছি যে টিকিট কাটছিলেন নাকি?
আর ওনার টিকিট কাটিয়ে গরম দেখা,
মানে একদম জায়গা নাই। ট্রেন শর্ট দিছে তো, তিন পিস, তিনটে শর্ট আছে বগি সম্ভবত।